বলে কত বড় দেখছেন।
অনেক সুন্দর পরিবেশ, পরিবেশটা
ভিডিও করে বাস একটা ভিডিও দিব না,
পরিবেশটা সুন্দর না?
অনেক সুন্দর, কোনো হইচই নাই, শুধু বাতাস আর বাতাস।
কোনো হইচই আছে? কোনো হইচই নাই, বাতাসের
কোনো হইচই নাই, শুধু বাতাস আর বাতাস।
দুলাভাই ব্লগার, দুলাভাই মানে মুরব্বি নেই,
কত সুন্দর পরিবেশ, পরিবেশ অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর।
দুলাভাই
এখানে
হ্যাঁ আমরা এই করি
আমাদের বোটের নাম নাবিক, the luxurious boat. অনেক সুন্দর পরিবেশ, তবে একটু রোদটা বেশি। আমরা এই রোদের মধ্যে ছাদে আছি। পরিবেশটা আমাদের পিছে আরো অনেক বোট আছে, অনেক সুন্দর পরিবেশ। টাঙ্গুয়ারের উদ্দেশ্যে আমরা এখন রওনা হয়েছি সাবেত আলী ঘাট থেকে। আকাশের পরিবেশটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, মাছ ধরছে, অনেক সুন্দর পরিবেশ।
ভাই তুলে ভাই আপনি ভাই অস্থির ছবি।
ব্রিজের পর থেকে আছে
বিবেক অল টাইম দিয়ে রাখ।
ভিডিও
বিবেক থাকে না, এটা ওই করতে হয়।
পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর অনেক বোট আমাদেরটার পিছনে, আর অনেক বোট। বলো বলো,
দুলাভাই জায়গায় যায় মুরব্বিগিরি করেন না, আইসেন পোলাপানের, আইসেন পোলাপানের লগে পোলাপানের মতো একটু থাকি, খালি মুরব্বি মুরব্বি সব জায়গায় করে
হ্যাঁ বলো। না সমস্যা নাই, পরিবেশ অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে হবে, এটা জানাই।
মানিয়ে নিতে হবে।
আসেন আসেন আসেন।
হ্যাঁ, ওরা তো আমার শালা,
আরে রাখেন তো একটু।
দুলাভাই ডলারই আমার চশমা পরে দিই, সবকিছু মিল বেশি লাগে। এই যান, হুম ব্যস্ত অনেক।
আমাদের আব্দুর রাহিম।
রাত্রেবেলা ফিরি করা মনে রাত্রেবেলা টুরিস্ট প্ল্যান করলে ব্যস্ত থাকতেই হয়।
হ্যাঁ, সুন্দর পরিবেশ, সামনে ব্রিজ। আমরা টাঙ্গুয়ারের উদ্দেশ্যে রওনা হয়েছি। মোটামুটি খারাপ না আমাদের এই নাবিক the luxurious boat. পরিবেশটা অনেক সুন্দর।
অনেক সুন্দর পরিবেশ। এই আমাদের ট্যুর প্ল্যানটা একটু বলেন তো। হ্যাঁ বলেন।
এই মুহূর্তে প্রথমে আমরা চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে, টাঙ্গুয়ার হাওর এবং ওয়াচ টাওয়ার, এই দুটা আমরা দেখে ওখানে আমরা গোসল করবো সবাই একসাথে। গোসল করার পরে আমরা চলে যাবো টেকের ঘাটে। যাওয়ার পর আমরা সেখানে নীলাদ্রি লেক আছে, তারপরে মিনি একটা সাদা পাথর আছে, জায়গাটা খুব সুন্দর। তারপরে লাকমাছড়া ঝর্ণা আছে, ওখানে যাবো। তারপরে সব এই জায়গাগুলো তিনটা জায়গায় ঘোরা শেষ হইলে আমরা রাতে ওখানে স্টে করবো। রাতে আমরা ওখানে থাকবো, আনন্দ ফুর্তি করবো যে যেভাবে পারি আমরা সবাই একসাথে। আর রাতে স্টে করার পরে সকালে ভোরে আমরা চলে আসবো শিমুল বাগানে। শিমুল বাগানে ঘোরা ঘোরাঘুরি করার পরে আমরা চলে যাব এই বারেক্কা টিল্লায়। বারেক্কা টিল্লাতে ঘোরাঘুরি করার পর আমরা চলে যাচ্ছি জাদুকাটা নদীতে, যেখানে পানি স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার। সেখানে আমরা পরের গোসল করব। গোসল করে খাওয়া দাওয়া করে আমরা আবার চলে আসবো আমাদের
ঘাটে এসে আমাদের শেষ।
হ্যাঁ ঘাটে এসে আপনাদের শেষ শেষ না আপ্যায়ন করার চেষ্টা করবো। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে তার ট্যুর প্ল্যানটা বলার জন্য।